দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্নায়ুযুদ্ধের সময়টায় পারমাণবিক বোমা তৈরির একরকম প্রতিযোগিতা চলছিল শক্তিধর দেশগুলোর মধ্যে। এর মাঝে ভারত ছিল পরমাণু শক্তিধর হিসেবে ষষ্ঠ দেশ। ঠিক পঞ্চাশ বছর আগে আঠারোই মে উনিশশো চুয়াত্তর প্রথমবারের মতো পারমাণবিক বোমার পরীক্ষা চালানোর ঘোষণা আসে ভারত থেকে। পাঁচ দিন আগে তেরোই মে সে সময়ে ভারতের অ্যাটমিক এনার্জি কমিশনের প্রধান হোমি সেথনার তত্ত্বাবধানে বিজ্ঞানীরা পরমাণু অস্ত্রটি অ্যাসেম্বল করা শুরু করেন। দুদিন পর বিমানে দিল্লি গিয়ে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করেন। সেথনা বলেছিলেন, পারমাণবিক ডিভাইস প্রস্তুত আছে, এখন যেন ওটা সরিয়ে ফেলতে বলবেন না, কারণ সেটা সম্ভব নয়। সামনে এগিয়ে যাওয়া থেকে আপনি আর আমাদের থামাতে পারবেন না। ইন্দিরা গান্ধীর জবাব ছিল, চালিয়ে যান, আপনি ভয় পাচ্ছেন নাকি? সেথনা বলেছিলেন, একেবারেই না, আমি শুধু বলার চেষ্টা করছিলাম যে এখন আর পিছু হটার সময় নেই। ইন্দিরা গান্ধীর অনুমোদন নিয়ে পরের দিন রাজস্থানের পোখরানে ফেরেন মিস্টার সেথনা। পুরো দলকে একত্র করে জিজ্ঞেস করেছিলেন, এই পরীক্ষা যদি ব্যর্থ হয় তাহলে কার ধর থেকে মাথা আলাদা করা হবে? প্রশ্নটি শেষ না হতেই যিনি নকশা করেছিলেন রাজগোপাল চিদাম্বরম উত্তর দিয়েছিলেন, আমার। সহকারী দলনেতা পি কে আয়েঙ্গার বলেছিলেন, কারো ধর থেকে মাথা আলাদা করার প্রয়োজন নেই, যদি পরীক্ষা ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে পদার্থবিদ্যার তত্ত্ব ঠিক ছিল না। এই কথোপকথনের বর্ণনা পাওয়া যায় রাজা রামান্নার লেখা ইয়ার্স অব পিলগ্রিমেজ বইতে। তিনি এই পরমাণু অস্ত্র প্রকল্পের সঙ্গে জড়িত একজন পদার্থবিদ ছিলেন। আঠারো তারিখ সকালবেলা পোখরানের মরুভূমির তাপমাত্রা ছিল ভয়ানক। বিস্ফোরণ দেখার জন্য পরীক্ষাস্থলের পাঁচ কিলোমিটার দূরে একটি মাচার মতো তৈরি করা হয়েছিল। হোমি সেথনার সাথে আরও উপস্থিত ছিলেন শীর্ষ পর্যায়ের সামরিক বাহিনী ও বিজ্ঞানীদের একটি দল। সকাল আটটায় নির্ধারণ করা হয়েছিল সময়টা, কিন্তু এর ঘণ্টাখানেক আগে বিজ্ঞানী বীরেন্দ্র সিং শেঠিকে বহনকারী জিপটি বিগড়ে যায়। তিনি বিস্ফোরণের জায়গাটিতে গিয়েছিলেন সবকিছু ঠিকঠাক আছে কিনা তা শেষবারের মতো দেখতে। উপায় না দেখে জিপটি সেখানে ফেলে দুই কিলোমিটার হেঁটে এসেছিলেন নিয়ন্ত্রণ কক্ষ পর্যন্ত। সেনাপ্রধান জেনারেল বিভুরকে জিজ্ঞেস করেছিলেন, বিস্ফোরণস্থলের খুব কাছে দাঁড় করিয়ে রাখা জিপটি নিয়ে এখন কি করবেন? তিনি উত্তর দিয়েছিলেন, ওহ, ওটাকে উড়িয়ে দাও। কিন্তু সেটা করার আর উপায় ছিল না, কারণ ইতিমধ্যেই সেনাবাহিনীর লোকজন সেখানে গিয়ে নষ্ট জিপটিকে টো ট্রাক দিয়ে টেনে নিরাপদে নিয়ে এসেছে। এ কারণে পরীক্ষামূলক বিস্ফোরণটি ঘটাতে পাঁচ মিনিট দেরি হয়ে গিয়েছিল।
অবশেষে লাউড স্পিকারে কাউন্টডাউন শুরু হলো। পাঁচ পর্যন্ত গুণে হাই ভোল্টেজের সুইচটি অন করলেন বিস্ফোরণ দলের নেতা প্রণব দাস্তিদার। কয়েক ফুট দূরে বসানো মিটারে দেখা যায় যত ভোল্টেজ দরকার তার মাত্র দশ ভাগের এক ভাগ পারমাণবিক ডিভাইসটিতে যাচ্ছে। মিস্টার দস্তিদারের সহকারী সেটা লক্ষ্য করে আতঙ্কে বলে ওঠেন, আমরা কি থেমে যাব, আমরা কি থেমে যাব? তাড়াহুড়োর মধ্যে কাউন্টডাউন বন্ধ হয়ে গেল। কিন্তু দাস্তিদার তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বুঝেছিলেন, মাটির যে খাদে বোমাটি বসানো ছিল তার ভেতরে খুব বেশি আর্দ্রতা থাকার কারণে মিটার রিডিং ভুল দেখাচ্ছে। তিনি চিৎকার করে উঠলেন, না, আমরা এগিয়ে যাব। মাচার ওপর দাঁড়িয়ে থাকা সেথনা এবং পদার্থবিদ রাজা রামান্না যখন শুনলেন যে কাউন্টডাউন বন্ধ হয়ে গেছে, তারা ধরে নিলেন বিস্ফোরণ থামিয়ে দেওয়া হয়েছে। রামান্না তার ইয়ার্স অফ পিলগ্রিমেজ বইয়ে লিখেছেন, সে সময় তার পাশে দাঁড়িয়ে থাকা বিজ্ঞানী ভেঙ্কটেসান সংস্কৃত ভাষায় ক্রমাগত মন্ত্র জপে যাচ্ছিলেন। কিছুক্ষণের জন্য তার সেই মন্ত্র জপা থেমে গিয়েছিল।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে রেড কাউ এভরিডে। লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow everyday, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.
তার ইয়ার্স অফ পিলগ্রিমেজ বইয়ে লিখেছেন, সে সময় তার পাশে দাঁড়িয়ে থাকা বিজ্ঞানী ভেঙ্কটেসান সংস্কৃত ভাষায় ক্রমাগত মন্ত্র জপে যাচ্ছিলেন। কিছুক্ষণের জন্য তার সেই মন্ত্র জপা থেমে গিয়েছিল। সবাই তখন ভাবছিলেন সকল শ্রম বোধহয় বৃথা গেল। কিন্তু হঠাৎ করে মাটি থেকে পাহাড়ের মতো জেগে উঠল বালু, মিনিট খানেকের মতো শূন্যে ভেসে থেকে তা আবার ধীরে ধীরে নিচে পড়তে আরম্ভ করল। পি কে আয়েঙ্গার লিখেছেন, সে এক অসাধারণ দৃশ্য ছিল। যেসব পৌরাণিক কাহিনীতে লেখা হয়েছে কৃষ্ণ একদা আঙুল দিয়ে পাহাড় সরিয়েছিলেন, আমার কাছে তা বাস্তব মনে হলো। তার পাশে বসা সিস্টেম ইন্টিগ্রেশন দলের প্রধান জিতেন্দ্রা সনির মনে হয়েছিল যেন কুতুব মিনার সমান বালু তার সামনে জেগে উঠল। সবার মনে হলো যেন বড় ধরনের ভূমিকম্প হচ্ছে। সেতনার মনে হলো পৃথিবী যেন ভয়ানক রকম কাঁপছে, কিন্তু অবাক হয়ে ভাবছিলেন বিস্ফোরণের কোনো শব্দ কেন হলো না। কিন্তু কয়েক সেকেন্ড পর শোনা যায় বিস্ফোরণের চাপা শব্দ। চিদম্বরম সিক্কা এবং দলের সদস্যরা একে অপরকে আলিঙ্গন শুরু করলেন। চিদম্বরম পরে লিখেছেন, এটা ছিল আমার জীবনের সেরা মুহূর্ত। আনন্দে উত্তেজনায় তিনি মাচার ওপর থেকে পড়ে গিয়ে গোড়ালিতে আঘাত পেয়েছিলেন। আত্মজীবনীতে মিস্টার রামান্না লিখেছেন, যখন আমি সামনে পাহাড় সমান বালু দেখলাম, মনে হলো হনুমান তা উত্তোলন করছেন। উত্তেজনায় তারা সবাই ভুলে গিয়েছিলেন যে বেশ কিছুক্ষণের জন্য মাটিতে কাঁপুনি হবে।
মাচা থেকে নামতে গিয়ে মাটি কেঁপে ওঠার সাথে সাথে সিঁড়িতে তাল সামলাতে না পেরে তিনিও মুখ থুবড়ে নিচে পড়ে গেলেন। ভারতের এই বিশাল অর্জনের ঐতিহাসিক মুহূর্তে দেশটির পারমাণবিক বোমার জনক যে সেদিন পোখরানের তপ্ত বালুর উপরে মুখ থুবড়ে পড়েছিলেন, সেটি একটি চমকপ্রদ কাকতালীয় ব্যাপার ছিল। শুধুমাত্র এই খবরটি পৌঁছে দিতেই প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কার্যালয়ের সাথে একটি বিশেষ হটলাইন চালু করা হয়েছিল। কিন্তু প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা পি এন ধরকে সবকিছু শেষ এটুকু বলতেই ফোন কেটে যায়। দুর্গম অঞ্চল থেকে ফোনে যোগাযোগ করতেই বেশ বেগ পেতে হয়। জিপ নিয়ে পোখরান গ্রামে সেনাবাহিনীর একটি টেলিফোন এক্সচেঞ্জে গিয়ে বেশ কয়েকবার চেষ্টার পর শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে যোগাযোগ হলো। ফোনের সংযোগ খুব খারাপ থাকার কারণে অনেক জোরে চিৎকার করে মিস্টার সেথনা বিখ্যাত সাংকেতিক বার্তাটি বলেছিলেন, বুদ্ধা is smiling, অর্থাৎ বুদ্ধ হাসছেন। যদিও সেদিনের পরবর্তী উনত্রিশ বছরের মধ্যে মিস্টার সেথনাকে মিস্টার ধর কখনো বলেননি যে তারা সেই ফোনের দশ মিনিট আগে সেনাপ্রধান জেনারেল বিভুর কাছ থেকেই খবরটি পেয়েছিলেন। নড়বড়ে টেলিফোন লাইনে জেনারেল বিভু বলেছিলেন, সব সুখে আছে। মিস্টার ধর প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে রওনা দেন। সে সময় বাড়িতে সাধারণ মানুষজনের সাথে সাক্ষাৎ করছিলেন ইন্দিরা গান্ধী। তিনি যখন দেখলেন ধর এগিয়ে আসছেন, তিনি তখন কথা বলা বন্ধ করে তার দিকে এগিয়ে গেলেন। ধরকে তিনি জিজ্ঞেস করছিলেন, কি হয়েছে? তার উত্তর ছিল, সবকিছু ঠিকঠাক আছে। আত্মজীবনীতে পি এন ধর লিখেছেন, আমার এখনও মনে আছে ইন্দিরা গান্ধীর চেহারা তখন জ্বলজ্বল করে উঠেছিল, তার মুখে স্পষ্ট দেখা দিয়েছিল বিজয়ের হাসি। সেদিন অল ইন্ডিয়া রেডিওতে গান বাজছিল। মাঝখান দিয়ে থামিয়ে দিয়ে ঘোষণা আসে, আজ সকাল আটটা বেজে পাঁচ মিনিটের সময় পশ্চিম ভারতের একটি অপ্রকাশিত স্থানে শান্তিপূর্ণ উদ্দেশ্যে প্রথমবারের মতো মাটির নিচে একটি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে ভারত। এর পরবর্তীতে উনিশশো আটানব্বই সালের মে মাসেও আরও দুবার পোখরানের মাটি কেঁপে উঠেছিল। সেবার আমেরিকার কৃত্রিম উপগ্রহ ও গোয়েন্দা চোখকে ফাঁকি দিয়ে ভারত আরও দুটি পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। এরপর অটল বিহারী বাজপেয়ী ঘোষণা করেন, ভারত এখন পরমাণু অস্ত্রধর দেশ।
দর্শকরা উত্তেজিত, ফিল্ডাররাও রেডি, চারিদিকে কি হয় কি হয় ব্যাপার। আর বলতে বলতেই বল শূন্যে লাফিয়ে উঠেছে, ক্রমশই উপরে উঠে চলেছে, মনে হচ্ছে আকাশ ছুঁয়ে ফেলবে। আর এই এই বাউন্ডারি পার করে ফেললো। ভারতীয়দের আর এক অকল্পনীয় পারফরমেন্স, ভারতের একটি অনবদ্য ইনিংস।
ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।